বৃদ্ধ যুদ্ধের ময়দানের দিকে যাচ্ছে, মুখে তার একটাই শব্দ, কি শব্দ কবি লিখছেন? এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। ওহুদে কোথায় খবর এলো নবীজি আর না, এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলে গিয়া। ওহুদে কোথায় খবর এলো নবীজি আর না, এই খবর শুনে ওই মহিলা ছুটে পাগলে গিয়া। বলে কে মেরেছে, কে মেরেছে, ও কে মেরেছে, কে মেরেছে, বলে শ্মশানে নবীর গা। কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথা। এক সাহাবী ছুটে ছুটে ওহুদে মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথা। বুড়িমা যুদ্ধের ময়দানে যাচ্ছে, হঠাৎ একজন সাহাবার সঙ্গে দেখা। সাহাবা ধরে বলে, বুড়িমা কোথায় যাও? তুমি কি শুনেছো তোমার কলিজার টুকরা নয়নের পুতুলি তোমার সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাই কি তুমি দৌড়াও? বুড়িমা নিজের ছেলের মৃত্যুর সংবাদ শুনলেন, কিন্তু বুড়িমা কি উত্তর দিচ্ছে কবি লিখছেন? এক সাহাবা বলে কোথায় যাও ছুটে, এক সাহাবা বলে কোথায় যাও ছুটে, আমি তোমার ছেলে ওহুদের মাঠে শহীদ হয়েছে। এক সাহাবা বলে কোথায় যাও ছুটে, আমি তোমার ছেলে ওহুদের মাঠে শহীদ হয়েছে। আমার ছেলে নসিবে ভালো, বুড়িমা বলছে, আমার ছেলে, আমার ছেলে নসিবে ভালো শহীদ হলো, আমার ছেলে নসিবে ভালো শহীদ হলো। আর বলো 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 আমার নবীজি কোথা, বলো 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 আমার নবীজি কোথা। এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথা, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়?
বুড়িমা বলে, আমার এক ছেলে শহীদ হয়েছে, আমি এর জন্য আফসোস করছি না, আমি এর জন্য আফসোস করছি যে আল্লাহ আমার আরো কেন পাঁচটা পুত্র সন্তান দিল না। আল্লাহ যদি আমার আরো পাঁচটা পুত্র সন্তান দিত, তাদেরকে ইসলামের জন্য যুদ্ধের ময়দানে পাঠাতে আমি বুড়িমা বিন্দু মাত্র দেরি করতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মহাব্বত নবীর প্রতি! ছেলের মৃত্যুর সংবাদ শুনেও ছেলের কথা না ভেবে এগিয়ে যাচ্ছেন, কোথায় আছে দয়ার নবী দো জাহানের বাদশা। কিছু দূরে যাওয়ার পরে ওই সন্তান হারা মা, কি মর্মান্তিক ঘটনা তোর চোখের সামনে কি ঘটছে, কবি লিখছে শোনো।
ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয় পড়ে। ওই সন্তান হারা মা জননী ছুটে পাগলের বেশে, আর হঠাৎ করে দেখে তাহার স্বামী রয় পড়ে। রক্ত মাখা, রক্ত মাখা শরীর স্বামী জমিনে তড়পায়, রক্ত মাখা শরীর স্বামী জমিনে তড়পায়। দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়, দৃশ্য দেখে দুই নয়নে অশ্রু ঝরে যায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়, নবীজি কোথায়, আমার নবীজি কোথায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।
বুড়িমা কিছু দূর গিয়ে দেখছেন তার প্রাণের থেকে প্রিয় তার স্বামী যুদ্ধের ময়দানে বুড়িমায়ের চোখের সামনে, নিজের সামনে তড়পাতে তড়পাতে কাফেরদের তলোয়ারের আঘাতে রক্তাক্ত অবস্থায় জমিনে তড়পাতে তড়পাতে বুড়িমার চোখের সামনে মারা গেল। বুড়িমা নিজেকে ধরে রাখতে পারে না, ঝরঝর করে কাঁদছেন, আহারে আজ সর্বহারা হয়ে গেলাম, কেউ রইল না, ছেলেটাও চলে গেল, স্বামীও চলে গেল, এই একা হয়ে গেলাম। সেই সময়ই একজন ইহুদি এসে বলে, বুড়িমা, ও বুড়িমা, আজ তোমার স্বামী তোমাকে ছেড়ে চলে গেল, তোমার সন্তান তোমাকে ছেড়ে চলে গেল, যে মোহাম্মদের কারণে আজ তুমি সর্বহারা হয়ে গেলে, সেই মোহাম্মদের প্রতি কি তোমার একটু রাগ হয় না? বুড়িমা কাঁদছে, তারপরে উত্তর দিচ্ছে, ওরে এই ইহুদি বেঈমান, আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার ছেলে শহীদ হয়ে গেছে, এর জন্য আফসোস করার কি আছে? আমি তো সিনা তান করে আমি বুক চেতিয়ে কিয়ামতের দিন বলবো আমি একজন শহীদানের মা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বলে জীবনের শেষবারের মতো জীবিত মুখটাও দেখতে পেলে না, এর জন্য কি তোমার আফসোস হয় না? বুড়িমা চোখে পানি পড়ছে, কাঁদছে, কিন্তু মুখে হাসি হাসি ভাব নিয়ে কি উত্তর দিচ্ছে ওইরকম জায়গায় দাঁড়িয়ে কবি লিখছে,
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে।
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ।
ইসলামের জন্য যারা শহীদ হয়েছে, আর তাদের সাথে দেখা হবে খোদার জান্নাতে। গো খোদা মোর স্বামী, গো খোদা মোর স্বামী, জান্নাতে যেন পার, কোথায় আছে দিনের নবী বলে দাও আমায়, কোথায় আছে দিনের নবী বলে দাও আমায়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদ মাঠে যাও, কেঁদে কেঁদে বলে আমার নবী কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবী কোথায়।
বুড়িমা কিছু দূর এগিয়ে গেলেন, যুদ্ধের ময়দানের ভিতরে গেলেন, দেখলেন সাহাবায়ে কেরামরা গোল হয়ে দাঁড়িয়ে সবাই ডুকরে ডুকরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। নবী এগিয়ে গেলেন, সেই বুড়িমা এগিয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, কে তোমরা কাঁদো কেন, কি হয়েছে? কেউ কোনো কথার উত্তর দেয় না। বুড়িমা সবাইকে সরিয়ে সরিয়ে একটু ভিতরের দিক গেলেন, গিয়ে দেখছেন আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা একজন সাহাবার উরুর উপরে মাথাটা রেখে অন্যদিকে মুখটা করে শুয়ে আছে। নবীর মাথা দিয়ে রক্ত বার হচ্ছে গল গল করে, সোনার জবান দিয়ে রক্ত বার হচ্ছে। ওহুদের প্রান্তরে দন্ত শহীদ হয়েছে নবী, কাঁদছে সবাই। বুড়িমা ভাবলেন, যে খবর শুনেছি মনে হয় সঠিক কথা, সত্যিই মনে হয় নবী আর দুনিয়াতে বেঁচে না। আহারে, বুড়িমা ঝরঝর করে ঝরঝর করে কাঁদছে। নবী আমার বুঝতে পারলেন, এই এতক্ষণ ধরে গুনগুন করে কান্নার আওয়াজ পাচ্ছিলাম, এখন হাউমাউ করে কান্নার আওয়াজ, মহিলা কণ্ঠের আওয়াজ ভেসে আসলো কোথা থেকে? নবী বুঝতে পারলেন এ আর কেউ নয়, সেই আমার বুড়িমা এসেছে। নবী আমার মাথাটা তুলে যেই না বুড়িমার দিকে একবার ফিরে তাকিয়েছে, বুড়িমার চোখ দিয়ে তখনও টপ টপ করে পানি পড়ছে, কিন্তু নবী বেঁচে আছেন দেখে বুড়িমার চোখ দিয়ে পানি পড়ছে, কিন্তু মুখে মুচকি মুচকি হাসছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বেঁচে আছে, এর থেকে তার কাছে গুড নিউজ আর কিছুই ছিল না। আহ, কি ভালোবাসা। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শোন,
অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখে আর প্রাণের নবী আছে বেঁচে মোর দুঃখ কিছু না। অবশেষে নবীকে দেখে বুড়ি মাকে দেখে আর প্রাণের নবী আছে বেঁচে মোর দুঃখ কিছু না।
তাই খোদার দ্বারে মিনতি জানাই, সাইফুদ্দিন তাই খোদার দ্বারে মিনতি জানাই, নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়, ওই নবীর প্রতি এমন প্রেম যেন সবার হয়। এক সাহাবী ছুটে ছুটে ওহুদের মাঠে যায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়, কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়।